নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি তমলুক রাজবাড়ীর মাঠে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলায়। কুড়ি তারিখ থেকে মেলাটি শুরু হয়েছে, চলবে পয়লা মার্চ পর্যন্ত, দুপুর একটা থেকে রাত নটা পর্যন্ত। পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট এবং মাঝারি বস্ত্র দপ্তরের উদ্যোগে বিভিন্ন এলাকার সুদক্ষ শিল্পীদের শিল্প নিপুণতার পরিচয় আজকে আমরা পাব। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের বাইরে শুধু জম্মু কাশ্মীর থেকেও বিভিন্ন শিল্পীরা এখানে এসেছেন। বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের জামা কাপড় আমরা এখানে দেখতে পারবো। ছেলেদের শার্ট, কুর্তা থেকে আরম্ভ করে মেয়েদের বিভিন্ন রকমের জিনিস, শাড়ি, চুড়িদার, কুর্তি, এই সমস্ত। এছাড়াও ঘর সাজানোর বিভিন্ন রকমের জিনিস, আসবাবপত্র, যেমন চেয়ার, টেবিল, সোফা, বিভিন্ন ধরনের শোপিস, বিভিন্ন ধরনের মূর্তি, তারপরে বিভিন্ন ধরনের যেমন শান্তিনিকেতনের বিভিন্ন গয়না। শুধু তাই নয়, হস্তচালিত তাঁতের মাধ্যমে কিভাবে শাড়ি তৈরি হয় সেটা সুন্দর করে মডেলের মাধ্যমে দেখানো হয়েছে। আরও একটা অভিনব জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা হলো ঢেঁকি থেকে চাল গুঁড়ো করে কিভাবে পিঠে তৈরি করা হচ্ছে সেটাও দারুণভাবে আমরা দেখতে পাবো। হাতে তৈরি আরও অনেক ধরনের খাদ্যদ্রব্য আমরা দেখতে পাবো। এই মেলা এক সাধারণ মেলা নয়, পশ্চিমবঙ্গের হারিয়ে যাওয়া বিভিন্ন ধরনের ক্ষুদ্র শিল্পকে এখানে তুলে ধরা হচ্ছে। লুপ্তপ্রায় শিল্পগুলোকে আবার ফিরিয়ে আনা হচ্ছে মানুষের মধ্যে। আধুনিকতার ছোঁয়ায় আমরা ডুবে গেলেও এটুকু বলতে পারি, এই মেলায় এলে আপনারা পুরাতন শিল্প ঐতিহ্যের কদর অবশ্যই বুঝতে পারবেন এবং অবশ্যই আপনাদের মন কাড়বে এগুলো। হাতে কাটা সুতো, রেশম বা পশম অথবা ওদের যে কোনো দুটি মিশ্রণ থেকে হস্তচালিত তাঁতে উৎপন্ন কাপড়কে খাদি বলা হয়। হাতে কাটা সুতো ব্যবহারের মাধ্যমে এবং শুধুমাত্র হাতের সাহায্যেই তাঁতে বোনা কাপড়ই হলো খাদি। এটি একটি বহুমুখী বুনন যা গ্রীষ্মে শীতল এবং শীতকালে উষ্ণ থাকে। এর গঠন উন্নত করার জন্য খাদিকে মাঝে মাঝে মাড় দেওয়া হয় যাতে এটা একটা শক্ত এবং অনমনীয় হয়। বিভিন্ন জনপ্রিয় পোশাক যেমন ধুতি, কুর্তা, তাঁতের শাড়ি, যেমন পট্টুপাকা শাড়ি, কোট প্যান্ট, হ্যান্ডলুম কাপড়, তারপরে চম্বা রুমাল, তুষার সিল্ক, এগুলো সবই এর অন্তর্গত হচ্ছে। গুজরাটি শব্দ খদ্দর থেকে খাদি শব্দের উৎপত্তি। এই খদ্দর শব্দটি ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ জুড়ে ব্যবহৃত হয়। মহাত্মা গান্ধী ভারতীয় উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের সময় বিলেতি জিনিস বর্জন করে এই খাদির ব্যবহার শুরু করেন। প্রায় উনিশশো সতেরো আঠেরো সালের দিকে গুজরাটের সবরমতী আশ্রমে এই হাতে বোনা কাপড়ের টুকরোটি প্রথম তৈরি হয়। উনিশশো বাইশ সালে মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসকে একটি খাদি বিভাগ চালু করার জন্য অনুরোধ করেছিলেন।
উনিশশো চব্বিশ সালে প্রচুর পরিমাণে কাজের কারণে একটি আধা স্বাধীন সংস্থা খাদি বোর্ড গঠিত হয়েছিল। আমেরিকান গৃহযুদ্ধ আমেরিকান গৃহযুদ্ধের সময় ব্রিটেনে কাঁচা তুলোর সংকট সৃষ্টি তৈরি হয়েছে। তাদের জন্য সস্তা দামে ভারতীয় তুলো পাওয়া যেত, কারণ ভারতে বস্ত্রশিল্পের অস্তিত্ব প্রায় তখন মৃতপ্রায় হয়ে গেছিলো। ভিক্টোরীয় যুগে প্রায় আঠেরোশো সাঁইত্রিশ থেকে উনিশশো এক সালের মধ্যে এই সময়ে সাতচল্লিশটি মিল বিদ্যমান ছিল, কিন্তু ভারতীয়রা তখনও কৃত্রিমভাবে স্ফীত মূল্যে কাপড় কিনত। যেহেতু ঔপনিবেশিক সরকার কাপড়ের কাঁচামাল ব্রিটিশ বুনন মিলগুলিতে রপ্তানি করত, তারপরে প্রস্তুত কাপড়টি ভারতে পুনরায় আমদানি করত। এডওয়ার্ডীয় যুগে এডওয়ার্ডীয় যুগে উনিশশো এক থেকে উনিশশো তেরো খ্রিস্টাব্দের মধ্যে বিদেশি কাপড় বর্জনে স্বদেশী আন্দোলন উল্লেখযোগ্য ছিল। বিংশ শতকের প্রথম দুই দশকে এটি জাতীয়তাবাদী রাজনীতিবিদ এবং ভারতীয় মিল মালিকদের দ্বারা সমর্থিত ছিল। খাদি আন্দোলন উনিশশো আঠেরো সালে প্রথম শুরু হয়েছিল ও এর একটি এটি একটি নিজস্ব পরিবর্তনশীল গতিশীলতার সাথে চিহ্নিত হয়েছিল। প্রাথমিকভাবে স্থবিরতার কারণে একটি অর্থনৈতিক সমাধান হিসেবে খাদি ব্যবহারের উপর একটি স্পষ্ট জোর দিতে দেখা যায়। তবে উনিশশো চৌত্রিশ সাল থেকে বুননটি এমন কিছু হয়ে ওঠে যা গ্রামবাসীরা নিজেদের জন্য ব্যবহার করতে পারে। উনিশশো একুশ সালে গান্ধীজি বাংলাদেশের কুমিল্লার চান্দিনা উপজেলায় স্থানীয় তাঁতিদের উদ্বুদ্ধ করতে থাকেন এবং ফলস্বরূপ বৃহত্তর কুমিল্লা অঞ্চলে ময়নামতি ইত্যাদি আরও অন্যান্য অঞ্চলে গৌরীপুর এই সমস্ত অঞ্চলে একটা ভালো তাঁত কেন্দ্র তৈরি হয়। পৃথিবীর মধ্যে ভারতেই প্রথম সুতি বস্ত্র উৎপন্ন হয়। বাংলার ইতিহাসে খদ্দর তথা খাদির একটা দীর্ঘ ধারাবাহিকতা আছে। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এবং পরবর্তীকালে মার্কোপোলোর বর্ণনাতে বঙ্গের সূক্ষ্ম এই খাদির উল্লেখ আছে। এই জাতীয় কাপড়ের বৈশিষ্ট্য ও গুণগত মানের প্রশংসা করতে গিয়ে ব্যবহৃত সুতোকে মার্কোপোলো মাকড়সার জালের সাথে তুলনা করেছেন। আর্য সভ্যতার সময় দেখা যায় মানুষ নিজের বাড়িতে বসেই নিজের কাপড় প্রস্তুত করত। বাড়িতে বাড়িতে চরকার প্রচলন ছিল। তখনকার সমাজে বিবাহ অনুষ্ঠানে যৌতুক হিসেবে চরকা দেওয়া হতো। সেই সময় প্রধান কাটুনিরা ছিলেন নারীরাই, যারা বাড়ির কাজ সারার পরে অতিরিক্ত কাজ হিসেবে এই কাজগুলি করতেন। ক্রমশ কৃষির পাশাপাশি এই সুতো কাটা, বয়ন করা এগুলো তাদের একটা প্রধান কাজ হয়ে ওঠে। এইভাবে যুগ যত এগোতে থাকে, তারপরে ধীরে ধীরে দেশের লোকের চাহিদা মিটিয়ে রেশম খাদি যেমন মসলিনের শাড়ি আস্তে আস্তে মধ্যপ্রাচ্যে চলে যেতে থাকে। এর মধ্যে শবনম আরও অন্যান্য সবচেয়ে নামকরা মসলিন। ঢাকার মহিলারা মসলিনের ওপর আবার সাদা সুতোর কাজ করে তার নাম দিয়েছিল কাসিদা মসলিন। মোগল আমলে খাদি বা খদ্দরের সঙ্গে যুক্ত কারিগরদের অবস্থাটা অনেকটা ভালো হয়। মোগল আমলে এই রেশম কাপড়ের অবাধ প্রবেশ শুরু হয়। এদেশে হস্তচালিত তাঁত বস্ত্র প্রায় প্রধান পণ্য হয়ে দাঁড়ায়। এরপরে খাদি শিল্প নানা সমস্যায় জর্জরিত হয়ে পড়ে। ইংল্যান্ডে ঘটল এক যুগান্তকারী ঘটনা, শিল্প বিপ্লব। একশো জনের কাজ মাত্র দশ জনে করে ফেলতে পারল। বাষ্প ইঞ্জিনের সাহায্যে খুব কম সময়ে প্রচুর কাপড় উৎপন্ন হতে লাগলো। ইংরেজ শাসক শক্তি এদেশে এসে খাদি কাপড়ের ওপরে প্রচণ্ড একটা আঘাত হানল। এদেশের খাদি তথা মসলিন শিল্পীদের হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠি কেটে নেওয়া হতো। নিরাপত্তার অভাবে ভালো খাদি বস্ত্র বিরাটভাবে আঘাতপ্রাপ্ত হলো। ইংল্যান্ডে মসলিন আমদানি নিষিদ্ধ ঘোষণা হয়ে গেল। এরপর উনিশশো পনেরো সালে গান্ধীজি আফ্রিকা থেকে ফিরে এসে ভারতীয় কৃষক সমাজের সাহায্যে সেই খাদি শিল্পের আবার পুনরুজ্জীবন ঘটালেন। এই খাদি স্বাধীনতা সংগ্রামের অন্যতম হাতিয়ার হয়ে উঠল তখন। তারই নির্দেশিত পথে তামিলনাড়ুর তিরুনেলভেলি জেলার পাপনঝুলন গ্রামের একজন যুবক একাম্বর নাথম নায়ার নামে প্রচণ্ড দীর্ঘদিন অধ্যবসায়ের সাথে শেষে তৈরি করলেন একটা যন্ত্র। উনিশশো আটচল্লিশ সালে তৈরি হলো সেই যন্ত্র, তার নাম হলো অম্বর চরখা, সেই ছেলেটির নামেই। এই যন্ত্র খাদি জগতে এক বিরাট আলোড়ন সৃষ্টি করল। ইতিমধ্যেই দেশ স্বাধীন হয়েছে, কিন্তু খাদি শিল্পের তেমন উন্নয়ন ঘটল না।
আমরা হয়তো বহু জায়গা ঘুরেও নিজের মনের মতন জিনিস খুঁজে পাই না, কিন্তু আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই মেলায় আসুন এবং আসলে বুঝতে পারবেন একটা জায়গার মধ্যেই বিভিন্ন ধরনের আপনার মনের মতো জিনিস আপনারা এক জায়গাতেই পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, পশ্চিমবঙ্গ সরকারের এই মেলাটিতে অবশ্যই আসুন।